বেনাপোল স্থলবন্দর হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়নের উদ্যোগে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বেনাপোল থেকে মোহাম্মদ রায়হান হোসেনের রিপোর্টে বিস্তারিত। বেনাপোল স্থলবন্দর হ্যান্ডেলিং শ্রমিক ইউনিয়ন ৮৯১ ও ৯২৫ এর উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আপনার আমার সারা বাংলাদেশের সকল পেশা শ্রেণীর অভিভাবক মাতৃতুল্য বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল। আমাদের খুব দ্রুত শ্বাসে একটা স্মরণ সভা হবে। এই মাতৃ বেগম খালেদা জিয়া তার জানাজায় প্রমাণ হয়েছে তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সকল পেশা শ্রেণীর মানুষের, কৃষক, শ্রমিক, জনতা সকলের নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি মারা গেছেন। তিনি ছিলেন শুধু একটি বাংলাদেশের নিজের স্বার্থ কখনোই দেখেনি, তিনি এই দেশের স্বার্থ, দেশের জনগণের স্বার্থ দেখেছেন।
ترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم أجرنا من النار. আল্লাহ, আজকের দোয়ার ইন্তজামকে তুমি কবুল আর মঞ্জুর করে, তার তামাম জীবনের সমস্ত দ্বীনি খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ, জান্নাতুল ফিরদাউসের উঁচা মাকাম দান করো মাওলা কারীম। কবরকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানিয়ে দাও মাওলা কারীম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফিরদাউসের উঁচা মাকাম দান করো মাওলা কারীম। আল্লাহ, হজের সময় আরাফার ময়দানে যারা গেছেন দেখেছেন মাওলা, স্বচক্ষে অনেকেই দেখেছেন মাওলা কারীম।
দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও ৮৫/১ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ নুরুজ্জামান লিটন। অনুষ্ঠানে তিনি বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র ও স্বাধীনতার প্রতীক। তার ত্যাগ ও অবদান জাতি চিরদিন স্মরণ করবে। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। দোয়া মাহফিলে বিশেষ মোনাজাতে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য প্রার্থনা করা হয়। এ সময় শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক শ্রমিক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সম্পন্ন হয়।